আগামীকাল আমার খালাতো ভাইয়ের ফ্লাইট। তো আগামীকাল যেহেতু খালাতো ভাই আমাদের সবাইকে ছেড়ে বিদেশ চলেই যাবে, যার কারণে তাদের বাসায় আজকে সবাইকে দাওয়াত করা হলো। অনেক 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 আত্মীয় স্বজন, আমাদের গোষ্ঠীটা তো আবার বিশাল বড়, তো সবাইকে দাওয়াত করে আনা হয়েছে ওদের বাসায়। আর অনেক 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 রান্না হচ্ছে, দেখতেই পাচ্ছ, গোস্ত, পোলাও, আবার হচ্ছে রোস্ট থেকে শুরু করে সব কিছুই রান্না করা হচ্ছে। সব কিছু কি কি রান্না করা হলো, এর সবটা দেখতে হলে এই ভিডিওটা ফুল দেখতে হবে। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছো। তো অনেক অনেক খারাপ লাগতেছিল, অনেক ইমোশনাল হয়ে যাচ্ছিলাম, যেহেতু সবাই একসাথে গল্প করতেছিলাম, কথা বলতেছিলাম। একসাথে বেড়ে ওঠা সেই ভাইটি বিদেশ চলে যাবে, তো বিষয়টা অনেক দুঃখের, তাই না? আবার কবে দেখা হয় না হয়, কে কতদিন বেঁচে থাকি না থাকি, সব কিছু মিলিয়ে আমরা অনেকটা বেশি ইমোশনাল হয়ে গেছিলাম গল্প করতে করতে। অনেকেই কান্না করতেছিল, আমিও কান্না করতেছিলাম, ভালো লাগতেছিল না আর কি। তো যাই হোক, একটু ইমোশনালি কথায় চলে গিয়েছিলাম। আজকে বাসায় গরুর গোস্ত রান্না করা হচ্ছে অনেকগুলো, আর কালার আসছে দেখছো, কালারগুলো কিন্তু অনেক ভালো লাগতেছে দেখতে। আমার কোলে যে বাচ্চাটা দেখতেছো, এটা কিন্তু আমার বাচ্চা না, অনেকেই ভেবে বসবে আমার বাচ্চা। তো এটা হচ্ছে আমার ভাইয়ার বাচ্চা। মাটির চুলার রান্না তো বরাবরই অনেক মজাদার হয়। মাটির চুলাতে যেই রান্নাই হোক না কেন, হোক সেটা গোস্ত, হোক সেটা মাছের চচ্চড়ি, হোক সেটা রোস্ট বা অন্য কিছু, সব কিছুই অনেক মজাদার হয় মাটির চুলাতে। আর দেখতে পাচ্ছ ইতিমধ্যে গরুর গোস্তটা অনেকটা হয়ে গেছে কষানো, প্রায় হওয়া হওয়া টাইপের। আর এদিকে রোস্ট ভাজা হচ্ছে, রোস্ট ভাজাও অনেকটাই কমপ্লিটের দিকে। রান্না হতে যেহেতু অনেকটাই লেট হয়ে যাবে, তাই সবাই ভাবতেছিল যে কিছু একটা খাওয়া যাক। এরপর ভাইয়া ছোলা, পেঁয়াজু এগুলো সবকিছু নিয়ে আসছিল, আর বিশালভাবে মুড়ি মাখা করা হবে একটা ট্রের ওপর। তো যার কারণে শসা, ধনিয়া পাতা, পেঁয়াজ যা যা কাটা লাগে ভাবি কেটে নিল। এবং দেখো সুন্দর মতো একটা প্লেটে ভালো করে মিক্সিং করে নেবে এখন। আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছে দেখতে। মুড়ি মাখাটা দেখতেও ভালো লাগে না? মুড়ি মাখা দেখলে কার কার মুখে পানি আসে আমাদের কমেন্ট বক্সে একটু কমেন্ট করে জানাও তো দেখি। আর এখন দেখো ভাবি স্টার্ট করে দিয়েছে সবকিছু মিক্সিং করা। ওয়াও, অনেক সুন্দর লাগতেছে। আর একটা ড্রামের ভিতরে দেশি মুড়ি রেখেছিল আমার খালামণি, সেই দেশি মুড়িটা ঢেলে নিল আর মাখানা শুরু করে দিয়েছে। আমি তো পারতেছি না যে এখনই আমি এক দুই মুঠ তুলে নিয়ে খাওয়া শুরু করি। যাই হোক, আমি কিন্তু সবার আগেই ট্রাই করেছি মুড়িটা। ওয়াও, অনেক অনেক বেশি মজাদার হয়েছে। দেখুন মাঝখান দিয়ে শেষও হয়ে গেল। আর এইদিকে বেলে মাছের তরকারিটা হয়ে গেছে, গরুর গোস্ত হয়ে গেছে, তারপর রোস্ট হয়ে গেছে, চিংড়ি দিয়ে লাউ মাছ দিয়ে তরকারি সেটাও হয়ে গেছে। আর এইদিকে আটা রেডি করে রাখা হয়েছে, আটা দিয়ে অনেক অনেক পিঠা বানানো হবে যার কারণে। আর এদিকে পোলাও রেডি হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। তো সব মিলিয়ে খাবার সবগুলাই রেডি হয়ে গেছে। এখন সবাই অনেক অনেক মজা করে খাবে। বাসায় নতুন জামাইকেও ইনভাইট করা হয়েছিল, অর্থাৎ আমার খালাতো বোনের জামাইকে। তো তার আপ্যায়নটা তো সবার আগে হওয়া উচিত, তাই না? তো সে আসছে, সে আগেই খেয়ে নিল। তারপর আমরা সবাই একাধারসে বসে পড়লাম এবং সবাই মজা করে খেলাম। সবাই মিলে অনেক মজা হলো আজকের দিনটা। আর আত্মীয় স্বজন সবাই একসাথে মিলে থাকলে অনেক আনন্দ হবে, এটা স্বাভাবিক। নেক্সট অন্য একটা ভিডিও নিয়ে আসবো, সে অবধি সবাই অনেক ভালো থাকো, আল্লাহ হাফেজ।